অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ দাখিল নবম শ্রেণী কুরআন মাজিদ তাজবিদ সৃজনশীল। তো ভিউয়ার্স, সৃজনশীল এবং বহু নির্বাচনী দুইটাই একই ভিডিওতে শেয়ার করতেছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার রিকোয়েস্ট রইল। ভিডিওটিতে লাইক এবং কমেন্টে মন্তব্য জানাবেন। প্রথমে কুরআন মাজিদ অংশ। তো আমি উদ্দীপকগুলো পড়বো না, শুধু দেখাচ্ছি, ভিডিও লং করবো না, একেবারেই শর্ট করব, নিজে দেখে নাও। ক বাংলায় অনুবাদ লেখো। তো বলে রাখি, যাদের আল ইমতিহান গাইড বা ইমতিহান কোম্পানির প্রশ্ন তাদের সাথে শতভাগ কমন পড়বে। যারা অন্যান্য গাইড পড়ো তাদের হয়তো কমন সম্পূর্ণরূপে নাও পড়তে পারে, সেটা আমি বলতে পারি না। তবে ইমতিহান গাইড হলে সেটা শতভাগ কমন পড়বে। দুই নম্বরে আর সুফাহা শব্দের অর্থ কি? কলু আনুমিনু কামা আমানা সুফাহের ব্যাখ্যা করো। মাওলানা নুরুল্লাহ সাহেবের বক্তব্য তার তেলাওয়াতকৃত আয়াতের মাঝে সাদৃশ্য প্রমাণ করো। তারপর ঘ নম্বর, তিন নম্বর হচ্ছে মারুফ ও শফিক দুই বন্ধু। একদিন মারুফ তার বন্ধুকে বলল, আচ্ছা পড়ে নাও তোমরা। তারপরে তিনের ক নম্বর প্রশ্ন হচ্ছে বাংলায় অনুবাদ করো। কলু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। তারপরে খ হচ্ছে ব্যাখ্যা করো কলা ইন্নী আলামু মা লা তা'লামুন। গ হচ্ছে মারুফের বক্তব্যটি পবিত্র কোরআনের আলোকে কতটুকু সঠিক ব্যাখ্যা করো। ঘ হচ্ছে শফিকের মন্তব্যের গুরুত্ব পবিত্র কোরআনের আলোকে বিশ্লেষণ করো। চার নম্বর প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্নে প্রশ্ন ক নম্বর প্রশ্ন হচ্ছে উলাইকা হুমুল মুফলিহুনের অর্থ লেখো। খ হচ্ছে আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন আয়াতের ব্যাখ্যা করো। আসলাম সাহেবের নসিহত পবিত্র কোরআনের কোন আয়াতের সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। ঘ হচ্ছে জহিরের বক্তব্য তুমি কি সমর্থন করো, তোমার মতামত পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো। তারপরে পাঁচ নাম্বার তাফসিরুল কোরআন মাহফিলে উদ্দীপকটি পড়ে নাও। ক নম্বর প্রশ্ন হচ্ছে কারা নিজেদের নবীকে হত্যা করেছিল। খ হচ্ছে ওয়ালাম্মা জাআহুম কিতাবুন আয়াতে কিতাব বলতে কি বোঝানো হয়েছে। গ হচ্ছে ইহুদিরা কেন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করেছিল, উদ্দীপকের আলোকে এর কারণ বর্ণনা করো। ঘ হচ্ছে উদ্দীপকে মুফাসসির মাওলানা মতিউর রহমানের বক্তব্য ইহুদি মুখে কিতাব মানার কথা বলতো কিন্তু বাস্তবিক পক্ষে তার উল্টোটা করত, কোরআনের আলোকে এর গুরুত্ব তাৎপর্য বিশ্লেষণ করো। তারপরে ছয় নম্বর, ছয় নম্বরটার ক নম্বর প্রশ্ন হচ্ছে নাংসাখ কোন বাব থেকে ব্যবহৃত। তারপরে সাত নম্বরটা দেখে নাও। সাত নম্বরের ক নম্বর প্রশ্ন হচ্ছে ইস্তাইনু শব্দের অর্থ কি। খ হচ্ছে ব্যাখ্যা করো ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। গ হচ্ছে আব্দুর রহিমের কর্মটি কুরআন মাজিদের কোন আয়াতের সাথে মিল রয়েছে, সংশ্লিষ্ট আয়াতটি উল্লেখপূর্বক ব্যাখ্যা করো। ঘ হচ্ছে মুফতি আব্দুস সাত্তার সাহেবের বক্তব্যের যথার্থতা কুরআন আলোকে মূল্যায়ন করো। তারপরে নির্বাচিত বিষয়, বাংলায় অনুবাদ করো। ইয়া বানি ইসরাঈল আযকুরু নিয়ামাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। খ হচ্ছে ব্যাখ্যা করো। কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। গ সফর আলীর অর্থোপার্জনের পদ্ধতিটি শরীয়তের দৃষ্টিতে কেমন, ব্যাখ্যা করো। ঘ হচ্ছে ইবাদত কবুল হওয়ার ব্যাপারে খতিব সাহেবের মূল্যবান বয়ানের তাৎপর্য বিশ্লেষণ করো। তারপরে নয় নম্বর প্রশ্নটা দেখো। ক নাংসাক শব্দের অর্থ কি? মানুষ আল্লাহর প্রতিনিধি, বুঝিয়ে লেখো। প্রধান শিক্ষকের মন্তব্য ইসলাম বিরোধী কি না, তোমার মতামত সহ বর্ণনা করো। ধর্মীয় শিক্ষকের নসিহতের তাৎপর্য ইসলামের দৃষ্টিতে বিশ্লেষণ করো। তারপরে তাজবিদ অংশ। রহিম ও করিম দুইজন ঘনিষ্ঠ বন্ধু, বিশুদ্ধ তেলাওয়াত করা তাদের বড় আগ্রহ। তাই নামাজ শেষে মসজিদের ইমাম সাহেবের নিকট তারা পবিত্র কোরআনের তালিম নেন। উদ্দীপকটি পড়ে নাও। প্রশ্ন হচ্ছে বাংলায় অনুবাদ করো। খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, ব্যাখ্যা করো। মাল্লাম ইয়াজিদুল কুরআন হুম। তারপরে গ হচ্ছে রহিম ইলমুত তাজবিদ এর কোন নিয়ম লঙ্ঘন করলো, ব্যাখ্যা করো। তারপর গ হচ্ছে বিশুদ্ধ সালাত আদায়ের ক্ষেত্রে রহমত আলীর বক্তব্যের যথার্থতা পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করো। তারপর এগারো নম্বর প্রশ্নটি দেখে নাও। তারতিল শব্দের অর্থ কি? খ হচ্ছে মান করাল কোরআন হারফাং ফালাহু আশারা হাসানা, এর ব্যাখ্যা লেখো। গ হচ্ছে মাসুমের কোরআন শিক্ষার পদ্ধতিটি কি সঠিক, ব্যাখ্যা করো। ঘ হচ্ছে মাহমুদের বক্তব্য ইলমে তাজবিদের আলোকে বিশ্লেষণ করো। তো ভিউয়ার্স, এই হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্নটি। এবার তোমাদের সাথে নৈবেত্তিক বা বহু নির্বাচনী প্রশ্নটি শেয়ার করতেছি। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ দাখিল নবম শ্রেণী কোরআন মাজিদ দেখো বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটা। তো আমি হুবহু তোমাদের সাথে এভাবেই শেয়ার করতেছি, তোমরা একটু দেখে নাও। এক নম্বর হচ্ছে আল ওয়াহি অবতরণের পদ্ধতি কয়টি? চার, তারপরে পাঁচ। একই সাথে আমি তোমাদের সাথে ফুল পৃষ্ঠাটাই শেয়ার করছি। তো এখানে তেরো নম্বর পর্যন্ত খবির মিয়ার কর্মটি কাদের চরিত্রের সাথে মিল রাখে? কাফের, মুশরিক, মুনাফিক। তারপরে চোদ্দ নম্বর জাদুবিদ্যা শিক্ষা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ। সর্বশেষ তিরিশ হচ্ছে নুন সাকিনের আহকাম কয়টি? দুই, তিন, চার, পাঁচ। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের নবম শ্রেণীর কোরআন মাজিদ তাজবিদ প্রশ্নটি। সৃজনশীল এবং বহু নির্বাচনী দুইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের উপকারে আসবে। তোমরা অবশ্যই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে একটি লাইক কমেন্ট করতে ভুলবে না। সবার সফলতা কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।